আল্লাহর হাবিবের স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার একটা রওয়ায়াত রয়েছে মুস্তাদরাকে হাকিমের মধ্যে, সহিহ হাদিস। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে তিনি তিনার ভাই হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারতের জন্য যাইতেন এবং সেখানে তিনি কবিতা আবৃত্তি করেছেন, জিয়ারতও করেছেন। দ্বিতীয় আরেকটা রওয়ায়াত, এটা আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকে এবং আল মুস্তাদরাক আলা সাহিহাইনে। আব্দুর রাজ্জাকের সনদটা দুর্বল, কিন্তু আল মুস্তাদরাক আলা সাহিহাইনের সনদটা সহিহ। সেখানে উল্লেখ রয়েছে, ইন্না ফাতেমাতা বিনতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত তাতি ইলা কবরি হামজা ফি কুল্লি ইয়াউমিল জুমআ। প্রত্যেক জুমার দিনে শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, আমাদের সম্মানের দৃষ্টিতে বলছি, আমাদের মা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারতে যাইতেন এবং নিয়মিত যাইতেন প্রত্যেক জুমার দিন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যেহেতু মা ফাতেমা বা হযরতে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনারা মাজার জিয়ারত করেছেন। বুখারী শরীফে হাদিস আছে, মুসলিম শরীফে আছে, এবং ইবনে হাজার আসকালানি, ইমাম নববী, মুল্লা আলী কারি, বদরুদ্দিন আইনি হানাফি, শিহাবুদ্দিন কাস্তালানি, ইবনে রজব হাম্বালি, ইনারা সবাই এই ব্যাপারে একমত যে মহিলাদের কবর জিয়ারত করা এই হাদিস দ্বারা প্রমাণিত, এটা জায়েজ। মহিলারা যদি উপযুক্ত পরিবেশ থাকে কবর জিয়ারত করতে পারবে, মাজার জিয়ারত করতে পারবে। ফিতনার আশঙ্কা হলে জিয়ারত করবে না, গুনাহ হবে। নামাজের মাসালাটা পরে আসবে, আগে জিয়ারতের বিষয়টা আসুক। জিয়ারত তেনারা করতে পারবে এবং জিয়ারতের পরিবেশ, যেমন একজন মহিলা তার স্বামী মারা গেছে, সে তার স্বামীর জিয়ারত করতে পারবে পরিবেশ থাকলে। তার বাবা মারা গেছে, মা মারা গেছে, একজন মহিলা তার মা বাবার কবর জিয়ারত করতে পারবে। তার সন্তান মারা গেছে, তার কবর জিয়ারত করতে পারবে পরিবেশ থাকলে। পরিবেশ না থাকলে করবেন না, যদি ওরকম পরিবেশ থাকে করবেন। নামাজের ব্যাপারে মাসআলা শুনেন, কবরস্থানে সরাসরি কবরের উপরে নামাজ পড়া নিষেধ, কবরের উপরে। ওয়ালা তুসাল্লু আলাল কবর, আবার ওয়ালা তুসাল্লু ইলাল কবর, দুইভাবে হাদিস আছে। কবরের উপরে নামাজ পড়া নিষেধ, কবরকে সরাসরি সামনে রেখে নামাজ পড়াও নিষেধ। তবে কবর এবং নামাজের মাঝে যদি ওয়াল থাকে, বড় ওয়াল থাকে, তখন এখানে নামাজ পড়লে কোনো অসুবিধা হবে না। মসজিদ নববী শরীফ, মদিনা শরীফে দেখবেন আপনারা, কাবা ঘরেও দেখবেন, মদিনা শরীফে সরাসরি আল্লাহ রসুলের রওজা মুবারকের পিছনে, রওজা মুবারক সামনে আছে, কিন্তু ওয়াল দিয়ে পৃথক করা, এর পিছনেও অনেক মুসল্লি রওজা মুবারক সামনে কাবাকে কেবলা বানিয়ে নামাজ পড়তেছে। ওয়াল আছে বিধায় কোনো অসুবিধা হবে না। আপনারা জানেন, আপনারা বেশি বললে ওয়াজ বাইরে যাবার বলবো না, শুধু এটুকু বলবো, না না সব বলার দরকার নাই, কিছু কথা দরকার নাই, মানে যেটা বলতে চাই বললাম না, এটা হলো কাবা ঘরের ভিতরে, এই কাবা ঘরের আশেপাশে মাতাফ যেটা, যেখানে হাজী সাহেবরা তাওয়াফ করে, ওখানেও বহুত মাজার আছে।
কিন্তু আপনারা তো জানেন না, এই ওয়াজ করতে গেলে তো সময়ের দরকার না, আন্দাজে একটা ওয়াজ ধরলেই এটা সময় তো লাগবো। এই জন্য আপনাদের বলছি, মহিলারা নামাজ পড়তে পারবে যদি ওয়াল থাকে, সরাসরি মাজারকে সামনে রেখে না। এখানে কি ওয়াল আসেনি দাদু? হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা না, নামাজ পড়তে পারবে।